প্রতি বছর একুশ এসে আমার পায়ের জুতো খুলে নেয়, আমার রক্তের ঋণ মনে করায়, আমার বুকে কালো ব্যাজ পরায়। বাধ্যতামূলক স্মরণে আমিও আবেগময়। ওই একদিনই তো বাংলা আমার পরমাত্মীয়। সর্বস্তরে বাংলার কি নিষ্কণ্টক দাবি, সাদা কালোর কি গভীর আস্ফালন, কণ্ঠে সরেয়া বর্ণের সে কি উপচয়ন। আ আ আ আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? দুপুর গড়াতেই শ্রদ্ধাঞ্জলি সব বেওয়ারিশ, শ্রদ্ধা নিবেদনে দেউলিয়া গোটা জাতি। আর বিকেল গড়াতেই কি নেই এই বাংলায়? সভা, সেমিনার, নাটক, সিনেমা, জাঁকালো বইমেলায় ইংরেজি পাপেট শো, মাথার ঝুড়িতে ফুলের হবু বধূ সাজ। রাত বেরুলেই আবার চেনা চৈতন্যে সেই কেতাদুরস্ত সাহেবি স্যুট গামবুটে, শহীদের বুকে টুটু, মাথায় পতাকা কাফন। এই তো আমার ফাল্গুনি ভ্যালেন্টাইন। তাই তো আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আ আ আ।